হুম।
সকালবেলা যেমন মানুষের প্রথম যে জলটা সেটা মানুষের শরীরে অনেক উপকার লাগে, মানে উপকারী হয়, তেমনি গাছেরও সকালবেলা জল দেওয়া কিন্তু গাছের জন্য খুব ভালো। এর জন্য সকালবেলা উঠেই আমি আগে রেগুলার আমার রুটিন হলো গাছে জল দেওয়া, সেটা আমি দিয়ে দিলাম। মানে একটাই আমার গাছ আছে ঘরের ভিতরে, তো ওটাতেই জল দিলাম। আর একটা জিনিস আমি সবসময় দেখি, মানে সবুজ জিনিসটাই যেন অন্যরকম না, ঘরের মধ্যে যদি একটা গাছ লাগাও না, ঘরের সৌন্দর্যটাই পাল্টে যায়। তো গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আমার ছেলে স্কুলে যাবে, তার মধ্যে দেখো আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে, এর জন্য ইন্ডাকশানে ওর জন্য একটা ভেজ পোলাও করে দিচ্ছি। আর ওর স্ন্যাক্সে দিলাম এই যে এই আঙুর আর কেক আর বিস্কিট, এটা ওর স্ন্যাক্স। যেহেতু ওদের দুটো করে টিফিন হয়, একটা হলো লাঞ্চ, লাঞ্চ ব্রেক হয় আর একটা স্ন্যাক্স ব্রেক হয়, এর জন্য ওকে দুটো করে টিফিন পাঠাতে হয়। লাঞ্চ ব্রেকে ভেজ পোলাও আর স্ন্যাক্স এটা দিয়েছি। আসলে সকালবেলাটা এত হুটোপাটা লাগে, তার মধ্যে ওকে আমি চেষ্টা করি একটু সেদ্ধ ভাত হোক যাই হোক অল্প কটা খেলেও সেটা খাইয়ে পাঠাতে। এর জন্য সকালবেলা রান্না বান্না করতে হয়, আবার ওর জন্য আলাদা খাবার করতে হয়, প্লাস হলো সুখেনও যায় ডিউটিতে, সব একই টাইমে বেরোয়, খুব হুটোপাটা লাগে, প্রচণ্ডভাবে হুটোপাটা লাগে। আর কিছু আঙুর ধুয়ে নিচ্ছি, কটা হলো সুখেনের জন্য পাঠিয়ে দেবো, সুখেন কোম্পানিতে খেতে পারবে, এর জন্য ধুয়ে ওকেও কিছুটা প্যাক করে দিলাম। তো সিদ্ধ ভাত দিয়েছিলাম, ভাতের থেকে সেদ্ধগুলো বার করে ওগুলো মেখে নিয়ে তারপরে ছেলেকে আর সুখেনকে খেতে দেব। সুখেনের জন্য কালকে কিছু তরকারিও আছে, ফ্রিজ থেকে বের করে ওটা গরম করে ওকে দিয়ে দেব। এই যে আমরা পেঁপে আর আলু সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধটাও দিয়েছি সকালবেলা। সুখেন বলল আমাকে আমার জন্য পেঁপে দিও, তোর জন্য পেঁপে সিদ্ধ করেছি। সিদ্ধ ভাতটা খেয়ে গেলে না সকালবেলা পেটটাও ভালো থাকে, তো তার জন্য বেশিরভাগটাই সকালবেলা। আর সকালবেলা অত তরকারি করার সময় পাই না, যেদিন একটু সকাল সকাল উঠি সেদিন হয়তো একটু টাইম পেলে চেষ্টা করি তরকারি করার, নাহলে বেশিরভাগ দিন আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ এরকমই ওদেরকে খাইয়ে পাঠিয়ে দিই। কারণ খাই তো অল্প কটা সকালবেলা, ওই খেতে হয় জোর করে খাওয়াই ওইটুখানি। চোখের সামনে খেয়ে গেলে তাও মনে শান্তি হয় যে না খেয়ে গেল, কারণ চারটে পর্যন্ত থাকতে হয় স্কুলে, তো অনেকটা টাইম এটুকুনি বাচ্চাকে যে থাকতে হয়, ও যে থাকে এটাই হলো অনেক বড় ব্যাপার। তা আমরা তো কোনোদিনও এতক্ষণ স্কুলে থাকিনি, যেটা হলো একদম প্রি প্রাইমারি স্কুল ছিল, সে সেখানে হয়তো দু তিন ঘন্টা চার ঘন্টা হার্ডলি। তারপর বড় হয়েও এতক্ষণ থাকতে হয়নি স্কুলে। তো বাচ্চা মানুষ এতক্ষণ থাকে, প্লাস দুটো করে টিফিন, দুটো করে ব্যাগ, একটা হলো বইয়ের ব্যাগ, একটা হলো লাঞ্চ ব্যাগ, দুটো ব্যাগ ক্যারি করে তারপর স্কুলে যায়। এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। এইটুকু বয়সে যে আমার ছেলে এত কিছু করছে, মানে স্কুলে যাচ্ছে, এতক্ষণ থাকছে, এটাই অনেক বড়। তো এই যে ওকে ড্রেস মেস পরিয়ে দিয়েছি আর নিচে যাচ্ছে, বাসে, বাস আসার সময় হয়ে গেছে। হালকা হালকা ঠান্ডা আছে বলে সোয়েটারটা পরিয়েছি। আর বাইরে এসে দেখি দেখো, ঘরের মধ্যে থেকে তো বোঝা যায় না, এত কুয়াশা, পুরো মানে সাদা হয়ে আছে, একদম কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা ছিল, প্রচণ্ড কুয়াশা ছিল। শীত চলে যাচ্ছে, তার মধ্যেও এরকম হঠাৎ একদিন কুয়াশা। তো বাস চলে এসেছিলো, বাসে ওকে তুলে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর আমার সকালবেলার কাজ শুরু হয়ে গেছে, সুখেনও চলে গেছে ডিউটিতে। আর সকালবেলা কি বলতো, বিছানাটা তোলা হয় না, তার কারণ হলো সকাল আমার ছেলে দেরি করে ওঠে স্কুল, মানে ঘুম থেকে দেরি করে ওঠে, তার তার মধ্যে আমার রান্না বান্না সমস্ত কিছু করতে হয়। দিয়ে কোনো রকমে তুলোকে রেডি করে আর বিছানাটা তোলা হয় না, ওরা ওরা চলে গেলে তারপরে আমি বিছানাটা তুলি। এরপর একটার পর একটা কাজ আমার রয়েছেই, মেন সংসারের কাজ রান্নাঘরটা পরিষ্কার করা। তো এখন হলো দুপুরবেলা, আমি সকালবেলা আর ভিডিও করতে পারিনি, কাজের মধ্যে ছিলাম। তো আমার খুব খেতে ইচ্ছা করছে এই স্যালাড করে, আর এই আচারটা আমার শাশুড়ি পাঠিয়েছিল, আচার দিয়ে মেখে আমার খুব ভালো লাগে দুপুরবেলা এটা খেতে, আগেও খুব খেতাম, তা তবে এখানে এখন অতটা খাওয়া হয় না। আজকে মন হচ্ছে যে একটু খাই, তাই লঙ্কা টঙ্কা ডলে এইভাবে খাচ্ছি। মানে আমার ভিডিওটা করছি, আমার দেখেই যেন আবার খেতে ইচ্ছে করছে, লোভ লোভ লেগে যাচ্ছে। তো এই যে বসে বসে আমি শান্তিতে একটু খাচ্ছি, কাজকর্ম করে স্নান টান করে একটুখানি খাচ্ছি, কারণ আমার ভাতের থেকেও মনে হয় দুপুরবেলা এটা খেলাম তো ভাত আর কিছু খেতে পারবো না, তবুও মনে হয় যেন মাঝে মাঝে এই জিনিসটা খাই। তবে কী বলতো, সবার সাথে খেলে পরে ভালো লাগে, কিন্তু সবাইকে তো আর পাই কোথায় বলো। তো এখন হলো রাত, তার মাঝখানে আর ভিডিও করা হয়নি, আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও করছিলাম। তো রাত্রেবেলা আমি সুখেনকে বললাম আমার আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না, তুমি একটুখানি ধোসা নিয়ে আসো। আমার ছেলেও খুব ভালো খায় ধোসা, তো ধোসা নিয়ে এসেছে। এই যে আমরা এখানে মশালা ধোসা খাচ্ছি, আর ছেলের জন্য প্লেন ধোসা নিয়ে এসেছে। তো এই ধোসাটা মানে খুব ভালো লাগে, তো ভিতরে যে আলু টালুর পুরগুলো থাকে না, ওগুলো খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে আজকে ধোসাই খেলাম, রাত্রেবেলা রান্না টান্না ছিল না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। সবাইকে টাটা।